আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো এই ভিডিওতে আমি প্রথমে মার্কেটের আজকের অবস্থা নিয়ে কথা বলবো, এরপরে ইন্ডেক্স মুভার, 3 নম্বরে হচ্ছে টপ স্টক, গেইনার এবং লুজার, সর্বশেষ dsex এবং আগামীতে market কেমন যেতে পারে তা নিয়ে কথা বলবো। সো চলুন শুরু করা যাক। market আজকে 5468.35-এ আসছে, যেটা আপনার 55.43 কারেকশন হয়েছে। আর এখানে আমরা daily open, daily high এবং ডেইলি লোটা দেখতে পাচ্ছি। আর টোটাল ট্রেড যদি দেখি, টোটাল ট্রেড 2,18,000, টোটাল ভ্যালু হচ্ছে 732.56 কোটি। আর এখানে 1 মিনিট চার্টটা আপনি দেখতে পাচ্ছেন একটা ডাউন ট্রেন্ড দেখাচ্ছে। সকাল থেকে আপনি দেখলে বুঝবেন যে ডাউন ট্রেন্ড মোটামুটি 11টার পর থেকেই। আর এখানে স্টকের মধ্যে দেখতে পাবেন যে 67টা আপে আছে, 275টা ডাউন এবং 56টা আনচেঞ্জ অবস্থায় আছে। সো এখানে বুঝতেই পারছেন যে মার্কেটের কি একটা বাজে অবস্থা যাচ্ছে। আর এইখানে আমরা যদি ট্রেড ভ্যালুটা দেখি, সো ট্রেড ভ্যালু 732.56 কোটি, যেটা ভালো। যখনই market নেগেটিভ হয় ট্রেড ভ্যালুটা একটু কমে যাওয়াই ভালো বৃদ্ধি পাওয়ার থেকে। সো ওই হিসাব চিন্তা ভাবনা করলে আপনার ট্রেড ভ্যালু আজকে যেটা আছে ওইটা ভালোই, আর একটু কম হলে ভালো হতো আর কি, 700 আশেপাশে থাকলে। আর এখানে top sector by trade value percentage wise যদি দেখি, ইঞ্জিনিয়ারিং হচ্ছে 15.12, ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যাল হচ্ছে 13.39, টেক্সটাইল হচ্ছে 9.56, ব্যাংক 7.36। আর এখানে বাকিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা top sector by gainer R loser যদি দেখি, তো প্রথমে হচ্ছে ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যাল গেইন করেছে আপনার 12টা, আর এরপর টেক্সটাইল 9টা, ফুড অ্যান্ড অ্যালাইড 8টা, ইঞ্জিনিয়ারিংও 8টা, আর বাকিগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন। সো লুজারের ক্ষেত্রে যেহেতু বেশিরভাগই লুজ, সো যার যেখানে যত বেশি স্টক ওইটা বেশি লুজ করবে। এবার আমরা ইন্ডেক্স মুভার দেখি। সো ইন্ডেক্স মুভারের মধ্যে সবার উপরে বিকন ফার্মা 1.7, এরপরে হচ্ছে ওয়ালটন 1, স্কয়ার ফার্মা 1-এর কাছাকাছি, এরপরে বাকিগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আর নেগেটিভ ইম্প্যাক্ট যদি দেখি, সবার উপরে আছে রবি 6.3, ব্র্যাক ব্যাংক 5.9, জিপি 3.8, আর বাকিগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সো অনেকগুলো ভালো ভালো কোম্পানি আজকে নেগেটিভ হয়েছে। সো এবার আমরা টপ গেইনার এবং লুজার যদি দেখি, সবার উপরে হচ্ছে এস আলমের রোলেট স্টিল এরপরে হচ্ছে দেশবন্ধু। 3 নম্বরে হচ্ছে আপনার এসিএমই পেস্টিসাইড ফার্মাসিউটিক্যাল কোম্পানি একটা। আর এখানে বাকিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পাশে কিন্তু পার্সেন্টেজটা লেখা আছে যে কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। সো আপনি স্ক্রল করার সময় আপনার যেটা লাগে দেখে নেবেন। সো লুজারের মধ্যে সবার উপরে হচ্ছে সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড, এরপরে হচ্ছে ডমিনেস, 3 নম্বরে হচ্ছে আপনার মনোপ্রাইবিক টেক্সটাইলের একটা স্টক, আর এখানে বাকিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমরা dsex, যেটা সবার থেকে গুরুত্বপূর্ণ, একটু দেখি। সো market এখানে আপনি দেখতে পাচ্ছেন যে 1%-এর মতো নেগেটিভ হয়েছে, তো যেটা খুবই বড় সমস্যা। আগের দিনে আমি বলেছিলাম যে যদি ছোটখাটো একটা নেগেটিভ যায় তাহলে সমস্যা নেই, কিন্তু বড় নেগেটিভ গেলে এটা আসলে কিন্তু সমস্যার একটা সম্ভাবনা। তো এখানে আমরা যদি দেখি ভলিউমটা বৃদ্ধি পেয়েছে, সো এটা একটা সমস্যা। ভলিউমটা আপনার এই মার্কেটে কমে গেলে আমি খুশি হতাম, পজিটিভ হইতো। আর আরএসআই কিন্তু কমে গেছে, আবার 50-এ চলে আসছে। এখানে হিস্টোগ্রামটা আপনারা দেখতে পাচ্ছেন আগে থেকে আরো লম্বা হয়ে গেছে এবং গাঢ় হয়ে গেছে। তো এখন কিছু কোশ্চেনের উত্তর আমি দিই। market কি আগামীতে আরো নেমে যাবে? আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সাপোর্ট তৈরি করার চেষ্টা করতেছে। সো এই সাপোর্টটা তৈরি করার পরে আপনার উপরের দিকে ওঠার একটা প্রবণতা থাকতে পারে। সো আমরা আশা রাখবো যে market উপরের দিকে যাবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।